আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশি ফুড চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি বর্ষা। তো আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করবো। তো মাংসগুলোকে কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তো এখন কিন্তু আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো আমি এখন মাংসটাকে রান্নার জন্য বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু এখানে একটা টমেটো দিয়েছি, সব ধরনের বিরিয়ানির যে মশলা সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আমি বিরিয়ানি রান্না করব। তো দেখেন মাংসটা দিয়ে কিন্তু অনেক পরিমাণে পানি বের হয়েছে। আর আমি কিন্তু এই পানিতেই রান্না করব মাংসটাকে, আমি এক্সট্রা কোনো পানি দেবো না। এখানে আমি 2 কাপ দুধ দিয়েছিলাম, টক দই, বিরিয়ানির যে মশলা আছে সেগুলো, আলু একসাথে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তো এই পানিটা দিয়ে আমার মাংস রান্না করা হয়ে যাবে। তো আমার দেখেন মাংস কিন্তু কষানো হয়ে গিয়েছে, প্লাস সেদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি কিছু মটরশুঁটি দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো এরপরে কিন্তু আমি ধুয়ে রাখা যে পোলার চালগুলো দিয়ে দিয়েছি, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এখানে কিন্তু আমি হাফ কেজির মতো চাল নিয়েছি। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নেব ভালো করে চালটাকে মাংসের সাথে। তো আপনারা কে কীভাবে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমার কিন্তু চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এরপরে আমি এখন বিরিয়ানিটা রান্নার জন্য পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এখন আমি দেখেন 20 মিনিটের মতো রান্না করে নেব। তো দেখেন আমার পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে দেবো ভালো করে। এরপরে কিন্তু আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আরও 30 মিনিটের মতো দমে রাখবো। আর এখানে যে ঢাকনার যে ছিদ্রটা আছে এটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। দেখেন আমি অনেকক্ষণ দমে রাখার পরে এখন ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে দেব। বিরিয়ানি রান্না করতে গেলে অবশ্যই একটু সময় নিয়ে দমে রাখতে হবে, আর 10 মিনিট পর পর নেড়ে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে রেখেছি। এরপরে আমি 10 মিনিট পর ঢাকনা খুলে এখন 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ঘিটা দেওয়ার পর কিন্তু আমি ঢাকনা দিয়ে আরও 10 মিনিট ঢেকে রাখবো। এরপরে কিন্তু খাওয়ার জন্য রেডি।